এখন নয়, যেদিন তুই দেহত্যাগ রাখবি তোর সঙ্গে আমিও যাব গঙ্গা জলে।
হ্যালো
তাহলে বুঝে নাও মা কতটা আমায় ভালোবাসে।
হ্যালো,
যেদিন আমি থাকবো না সেদিন আমার সঙ্গে সোনা মা যাবে, এটা চিরন্তন সত্য। আজকে যারা গুরুত্ব দেয় না তারা একদিন ঠিক বুঝতে পারবে। দাঁত থাকলে কেউ দাঁতের মর্ম বোঝে না, বুঝতে পারবে মায়ের কতটা আমি কমল সন্তান হয়ে গেছি, মায়ের কতটা আমি মেয়ে হয়েছি।
ঠিক।
মা আমাকে জীবন দিয়ে ভালোবাসে। মা আমার জীবন, মা আমার প্রাণ, মা আর আমি অঙ্গা অঙ্গি। আমি যাদের বাড়ি গেছি অনেক ভক্তরা বলেছে, মা গো কি সুন্দর ধূপের গন্ধ, তুমি এলে আর কেন যায়।
এটা তো রোজ সন্ধ্যেবেলা পাই, রোজ।
অনেক ভক্তরা আমাকে বলে, আমি সত্যি বলছি আমার মন্দির হয়ে গেলে আমি যেমন মায়ের জন্য পাগল, আমি যেন সত্যি মায়ের জন্য আরও পাগলি হতে পারি।
না না, মন্দিরে মন্দিরে।
কারণ সবাই নিজের জন্যে পাগল, আমি যেন মায়ের জন্যে পাগল হতে পারি, তবেই আমার জীবন সার্থক হবে। যেদিন আমার জীবনটা মায়ের চরণে দিতে পারবো সেদিন আমার জীবনটা সার্থক হবে। যেদিন ভক্তরা বলবে মঙ্গলা মা পাগল হয়ে গেছে, সেদিন আমার নাম সার্থক হবে। আর আমার ইচ্ছা আছে শেষ বয়সটা এ মুখ আমি কাউকে দেখাবো না। আমার যে আজকে বাণী, আমার যে কথা কেউ শুনতে পাবে না। সেদিন শুধু কথা হবে আমার মায়ের সাথে, আমার মায়ের সাথে কথা হবে। কারণ কি তৃপ্তি, কি আনন্দদায়ক যখন ভক্তদের সমস্যা কথা শুনতে শুনতে সারা দিনের পর আমি যখন ক্লান্ত, মা এটা, মা ওটা, মা সেটা, যখন আমি রাত দুটো পর্যন্ত দেড়টা পর্যন্ত সোনা মায়ের কাছে বসে ধ্যান করি, তখন আমার সব কষ্ট কোথায় চলে যায়। মায়ের সঙ্গে যখন আমি কথা বলি, মায়ের সঙ্গে যখন আমি কথা বলি। আজও দেখো মন্দিরের জন্য যখন যুদ্ধ করছি, আমি মায়ের কাছে বলিও না, মাকে বলছি মা আমি কত লড়াই করব বলতো মা। যখন আরতি করতে করতে মায়ের সঙ্গে যখন কথা বলি, মায়ের এটা বাহ্যিক রূপ নয় গো, মা অলৌকিকভাবে সব সময় থাকে। যখন মায়ের চরণতলে আমি ঘুমাই, মা নিষ্পাপ ভাবে আমাকে দেখে। আমি যখন শুই অনুভব করি মা শুয়েছে, মা আমার পাশে আছে, মা আমার বড় আপন। মায়ের সঙ্গে আমার অনেক কিছু লীলা হয়েছে। তাই তখন আমি মাকে বলছি, মা আচ্ছা মা বলতো মন্দিরের জন্য কত লড়াই করতে হবে? তখন মা আমাকে বলছে যে যুদ্ধ তোকেই করতে হবে, আমি সারথি, আমি সারথি।
কার ফোন?
তার মানে মা বুঝিয়ে দিয়েছে কৃষ্ণ তো অর্জুনের সারথি, পঞ্চ পাণ্ডবের সারথি ছিল কৃষ্ণ। কৃষ্ণ কিন্তু যুদ্ধ করেননি, যুদ্ধ পঞ্চ পাণ্ডবই করেছিলেন, কিন্তু সত্যের কিন্তু সারথি হয়েছিলেন। মা আমাকে বলেছে আমি তোর সারথি, আমি সত্যর পথে আছি, আমার কোনো লোভ নেই, কোনো লালসা নেই, কোনো খাবারের প্রতি আমার লোভ নেই। শুধু আমার একটাই স্বপ্ন, মায়ের বড় একখানা মন্দির করে দেব। মায়ের নাম থাকবে কৃষ্ণকালী। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আমি না থাকলেও আমার শত শত কোটি ভক্তরা যেদিন মায়ের চরণে এসে ওই নাম জপ করে উদ্ধার হয়ে যাবে, তারা একটা জবা ফুলের মালা নিয়ে এসেও তারা মায়ের কাছে পুজো দিতে পারবে।
হ্যালো হ্যালো, ও বলো।
তাই আমি আজকে সত্যের পথে আছি, আমি সেটা জানি। তাই দেখো, মন্দির হবেই, হবেই মন্দির, কেউ রুখতে পারবে না।
না এখনো মা আছে।
ওখানে কামড়ে হুমড়ে মাকে নিজের বাড়ি থেকে বাটে স্থান দিয়েছে।
ও
আজ আমি লড়াই করে যাচ্ছি, কারণ মা আমার সাথে আছে।
আর হলুদ কালারের ছাতাটা কোনখানে?
সব লড়াইয়ের জয় হবেই, একদিন জয় হবে। মায়ের মন্দিরের জন্য আমি আজ লড়ে যাচ্ছি, মা জানে।
ঠিক আছে, আমি বাবাকে বলছি।
সবাই নিজের ঘর বাড়ি চিন্তা করে, আমি সব সময় চিন্তা করি, ওগো ওকে যে রাজরানী বলি, ওকে তো মহারানী বলি, ও মহারানীর মতনই মন্দিরে স্থান পাবে আর পাবে।
হুম।
একদিন মাকে বলছি, মা, সোনা মায়ের কাছে বসে কত কথা হয়। সোনা মাকে বলছি, সোনা মা, আচ্ছা মা, আমার জানিস তো খুব তীর্থস্থান ঘুরতে ভালো লাগে খুব, তুই তো জানিস ছোট থেকে আমার একটু বেশ মামা ভাব। মা কেউ পাথরের নয়, মা মাটির নয়, মা ছিলেন, মা আছেন, মা থাকবেন।
মা থাকবেন।
মায়ের পরম সন্তান বামা কাপার কাছে কৌশিকী অমাবস্যার দিন মা কথা বলছে, বামা বামা, আমার যা যা কথা মা সব শোনে। কোনোদিন মাকে পর ভাবিনি, মা যে আমার কত আপন। মাকে বলছি, মা আমার না সব তীর্থস্থানগুলো আমি ঘুরে আসবো। আমি সব সময় কিন্তু ভক্ত দেখবো না, আমার আমি ঘুরে আসবো। আমি সকল ভক্তরা এখানে আলতা সিঁদুর নিয়ে পুজো দিতে আসে, আমি নিয়ে যাব। আমি শ্যামসুন্দরী মায়ের কাছে নুপুর নিয়ে যাব, আমি বেনারসি নিয়ে যাব, আলতা সিঁদুর নিয়ে যাব। মাকে বলছি, ও মা, তুই না গাড়ির ড্রাইভার হোস মা, তুই গাড়ির ড্রাইভার হবি, আমি না আমি আমি অনেক জায়গায় ঘুরবো। মা তখন বলছে, আমি যদি ড্রাইভার হই তাহলে তুই প্যাসেঞ্জার। কি সুন্দর, কি মধুর উত্তর মায়ের কাছে। বামা ক্যাপা কি বলে বোঝাতে পেরেছিল মায়ের সঙ্গে কি হয় আমি বোঝাতে পারবো না। মায়ের সঙ্গে কত মেয়ের কথা হয় দেখো। তার মানে আমাকে প্যাসেঞ্জার কেন বললো, আমি ওইটা ভাবছি। সঙ্গে সঙ্গে প্রশ্নের উত্তর মা বলছে, তুই যেখানে থামতে বলবি, ড্রাইভার কি কোনো নিজের কোনো স্বাধীনতা থাকে বল? প্যাসেঞ্জার যেখানে যেখানে দাঁড়াতে বলে সেখানে সেখানে দাঁড়ায়। তার মানে তুইও তাই, যেখানে যেখানে আমাকে তুই বলবি এটাও আমার স্বপ্ন পূরণ হবে। আমি জানি সব তীর্থস্থান ঘুরে মায়ের মন্দির হয়ে লাস্টে আমি নিজেকে মায়ের চরণে আমি সঁপে দেব। এর মতো তৃপ্তি শান্তি কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এক বিকলাঙ্গ মা এসছে, ছোট্ট বাচ্চাটা বিকলাঙ্গ, ও না শুধু একটা কথা এসে কি বলে যাচ্ছে, আমার ছেলেকে ভালো করো, আমার ছেলেকে ভালো করো, আমার ছেলেকে ভালো করো। যখন আমার এই বাণীগুলো শুনেছে না মা, আমার মুখ দিয়ে বলিয়েছে, বলছে ও মা আমার ছেলে ভালো না হলো আমি কিন্তু এখানে আসবো। কি তৃপ্তি, কি শান্তি। যে নিজেকে গোবিন্দকে চিনতে পারবে তার ছেলে বিকলাঙ্গ না ঘা হয়ে গেছে, না খোড়া হয়ে গেছে, না কানা হয়ে গেছে, পিছন ফিরে সে তাকাবেই না, সে গোবিন্দ চরণটাই বারবার দেখতে পাবে। আর যে কি মধুর আনন্দ, সে সব ভুলে যাবে। তাই ভক্তদের বলি, ভালোবাসো, ভালোবাসো। আমার মায়ের সঙ্গে কত কি লীলা হয় গো।
আমি আমি রথ তুমি রথি, আমি ঘর তুমি ধরণী, আমি রথ তুমি রথি, আমি ঘর তুমি ঘরণী।
এই নাও ধরো কার ফোন? চলে যাচ্ছে নাকি? উনি যাবে যে বললো। হ্যাঁ, নিয়ে যাচ্ছে। বলছি যে মায়ের সঙ্গে একটা তুলবো না ফটো? হ্যাঁ,
তুমি যেমন চালাও তেমনি চলি, যেমন চালাও তেমনি চলি, সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি, সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি, সকলই তোমার ইচ্ছা।
হয়ে যাক গানটা, দিয়ে তুলবো। একবার একটা তুলে চলে যাও। দাঁড়া, ওকে বল। মা, একটা ফটো তুলে। মাকেও নাও, মাকেও নাও সঙ্গে। মিমিকে বললাম কর, করলি না।
এটাই তাই দেখো মা, এই গানটার মানে কি জানো মা? সব কিন্তু এর ইচ্ছা, কিন্তু বলছে আমরা করি, আমি কিন্তু আমি কিছু করছি না, করছে কিন্তু স্বয়ং ওই গোবিন্দই করছে, কিন্তু আমরা বলি করিয়ে নিচ্ছে যাকে দিয়ে যেটা করার।
হ্যাঁ হ্যাঁ, যাকে দিয়ে যা করানোর করিয়ে নিচ্ছে। মোদ্দা কথা হচ্ছে এইটা।